নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আর আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। শীতের সকাল, মানে মনে হইতেছে যে শীতের সকাল, শীতের সকালে এত কুয়াশা পড়ছে, মানে মারাত্মক লেভেলের। আর এই কুয়াশার ভিতরে এখন আমার কাকা যাচ্ছে ওর মামার বাড়িতে। তো কাকা এখন বাইরে বে রেডি হলে কাকা? তো কাকা এখন যাবে মামার বাড়িতে। কয়দিনের ট্যুর?
এই ছয় সাত দিনে।
ও, বাড়ি চলে আসতে হবে, তাড়াতাড়ি রেজাল্ট দেবে।
একা একা থাকতে হইব, কি করবো? মোর বউ তো যাইতে ইচ্ছা করে বেড়াইতে নিগে, মামা বাড়ি মাসি বাড়ি সবার বাড়ি। আমরা যেরকম বেড়াই আসলাম, এখন ওর মায়েরও যাওয়ার দরকার আছিল, এখন কাজের চাপে যাইতে পারে না।
কাকা, এই যে দিদি তো মামা বাড়ি যাচ্ছে, তুমি কি যাবে না? আচ্ছা, তুমি তাহলে বাড়িতে থাকো।
এই ওই ওই ব্যাগে বেরোনো।
আমি আসি তাহলে, মামা বাড়িতে ঘুরে আসি।
আসো গা, রোডে পারবে, বাস সাবধান।
হ্যাঁ হ্যাঁ।
মনটা খারাপ হয়ে যাচ্ছে, কোথাও যায় না, আর আমি ওদের থেকেও থাকতেও পারি না।
যাবে মামা বাড়ি দুই দিন ঘুরবে।
হুম। হ্যাঁ, আর এখন ভাই বড় বড় তো সবাই তো একসঙ্গে যাওয়া সম্ভব না, ওই জন্য ওকে ভাই দিয়ে আসুক খানিক দূর, আর বর্ধমান থেকে এসে আবার ওর মামা এসে নিয়ে যাবে। আর সামনেই মেলা আছে তারকেশ্বরে।
জল ঢালা।
হ্যাঁ, জল ঢালা না, এমনি এই সময় একটা মেলা হয়, পনেরো দিন হয় মেলাটা।
ও ও, কি পরিমাণ কুয়াশা না বাবা?
সাংঘাতিক কুয়াশা, সাংঘাতিক কুয়াশা, একশো ফুটের মাথা মানুষজনই দেখা যায় না, এত কুয়াশা।
তো বন্ধুরা, আজকে এত পরিমাণ কুয়াশা পড়ছে, বাবা একদম ঠিকই কথা কইছে যে একশো ফুটের বেশি থাকলে, একশো ফুটের দূরে থাকলে মানুষজন দেখা যাবে না। আর এই কুয়াশায় কিন্তু প্রচণ্ড পরিমাণে রাস্তাঘাটে চলা ফিরতে চলতে ফিরতে অসুবিধা হয়। তারপরে তো এই কুয়াশার মধ্যে বাবা অনেক দুর্ঘটনা ঘটে, তাই না?
অবশ্যই অবশ্যই, গাড়ি ফাড়ি সব অ্যাক্সিডেন্ট করে মানুষজন।
হুম।
হ্যাঁ,
আর এই কুয়াশা কিন্তু আমাকে চাষের পক্ষে খুব ক্ষতিকর।
বিশাল ক্ষতি, বিশাল ক্ষতি।
মানে এই যে আলু গাছে এই টাইমে কুয়াশা হলে পরে কি হবে বাবা, ধসা রোগ আছে, তাই না?
অবশ্যই, তার জন্য ওষুধ খরচা করতে হবে, স্প্রে করতে হবে।
হুম।
হ্যাঁ
তো বাজার যাইতে হবে, ওষুধ টষুধ আনতে হবে, বুঝলো বাবা?
হ্যাঁ, খুবই খারাপ।
ওয়েদারের অবস্থা খুবই খারাপ এই বছর। অন্যান্য বছর কী হয়, ওয়েদার কিন্তু খুব ভালো থাকে, আর এই বছর কিন্তু ওয়েদার খুব একটা ভালো না।
না,
এমনিতে এই বছর বীজের দামও বেশি ছিল আলুর, আর সারের দাম তো অনেক বেশি হয়ে গেছে।
সেই বেশি, হ্যাঁ,
আর এখন এই স্প্রে করতে হবে, নাহলে পরে তো এই মিডিল টাইমে এসে আলুটা নষ্ট হয়ে যাবে। আর আর ধসা হয়ে গেলে পরে, আর ধসা লেগে গেলে পরে কিন্তু আলু শেষ, ওই শুধু ডানটে গেলে থাকবে, আলু আর হবে না।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, কুয়াশায় নষ্ট হয়ে যাবে, শেষ। হ্যাঁ ঠিক। না।
তো দেখা যাক, বাজার যাইতে হবে এবার, বাজারে যাওয়া সারটা নিয়ে আসতে হবে, তারপরে স্প্রে করতে হবে। আর আজকে যাইতে হবে মামা বাড়ি, কারণ কি কালকে বড় মামা, আগামীকাল সকালবেলা বড় মামা চলে যাবে, মুম্বাই চলে যাচ্ছে সবাই। তো আজকে সবাই যাব মামা বাড়িতে, একটু পরেই যাব।
আজকের দিনটা আজকের দিনটা ওখানেই কাটাবো, কারণ সবাই মিলে এক একসাথে থাকতে হবে।
তাই যেতে হবে, সবাই মিলে যাইতে হবে, কি করা আছে, আজকের দিন কাটাইতে হবে সবাই। হ্যাঁ
আবার মামা তো আবার এক বছর পরে আসবে।
হ্যাঁ, এক বছর হয়ে যাবে আবার আসতে, তার আগে তার আসতে পারবে না।
হুম। কি মাছ, কি মাছ নিচ্ছ ধনার কাছ থেকে?
ভোলা কমপ্লিট, ফাঁসা, বাটা, রুই, তারপরে খয়রা আছে।
দেখ কি মাছ আনছে। এটা কি মাছ?
সস্তা সস্তা করে দিয়ে দে তো সব।
সস্তা কিনে বলো, কি নেবে?
কি মাছ নেওয়া?
কি মাছ নেবো দেখ তো।
বেশি মাছ নিতে হবে না, একটু পরে তো মামারে যাবো।
এটা কি মাছ? হ্যাঁ একটু পরে মামার বাড়ি যাবো, একবার খাই সকালবেলা।
এইটা আছে তোমার,
হুম,
ভূত মাছ না
এটা কোকিলা মাছ,
না
কোকিলা মাছ না?
ঠিক আছে।
কোকিলা খাবো না।
এটা রুই আছে, ভালো রুই আছে দেখো। আর দেখো ভালো ভোলা আছে, বাটা আছে,
কি ওই দেশি না চালানি রুই? এটা চালানি রুই তো এটা।
ভোলা কত করে?
টাটা কোম্পানি বাটা মাছ, ঠিক আছে।
ভোলা,
বলো কি নেবে?
লক্ষ্মী নেবা
আমি ভোলা মাছ না, ভোলা মাছ ভাই খুব ভালো লাগে আমার খেতে।
তাই নাকি? ভোলা মাছ দিলে তো পাঁচশো হয় না?
হ্যাঁ আমি ভোলা মাছই নেবো।
বেশ দিচ্ছি।
কত করে বলো?
আমার কি মাছ নিচ্ছ মা?
আর কি নেবো? বাটা নেবো কটা?
বৌদির পছন্দের মাছ নিল ভোলা।
ভোলা
ফ্যাসা মাছ ভালো লাগে?
কেন? হ্যাঁ
একবার খাবে
মাছের ঝোল
আমি তো আগে ওইসব মাছই।
দশ দিন মনে থাকবে এই মাছটা এমনই মাছ, ধরো।
মাছের ঝোল করে খাওয়াবে তো?
হ্যাঁ,
নরম হয়ে গেছে না?
না না, ভোলা মাছ নরম হয় না, এখন শীতে ভোলা না ভালো হবে।
এই যে এইগুলো এইগুলো দেখি তো তুমি।
দেখে তুমি দেখে না, হাত দিয়ে দেখো।
এই সামুদ্রিক মাছ নাকি মাছ?
এই মাছগুলো ভালো কাকিমা, দেখো।
সমুদ্র মাছ,
হ্যাঁ
কি মাছ এটা?
এটা ফাঁসা মাছ।
ফ্যাসা মাছ এটা কত এগুলো?
ও
কটা আছে
এই তিন পিস না চার পিস পড়ে আছে।
দেখি কতটা আছে। দেখ
বৌদি খাইছো ওই মাছ?
হ্যাঁ, আমি এই এই মাছ, এই যে এই তিন পদের মাছই খুব ভালো খাই।
বৌদিরা তো ওই মাছই খায়। তারপর
তাই নাকি?
হ্যাঁ এগুলো আমার মা রান্না,
আলা তিনশো গ্রাম, ঠিক আছে, পঞ্চাশ টাকা দেবো।
নিয়ে নাও মা ওটা।
আমি খুব ভালো খাই।
তাহলে চলো রান্না বান্না হোক তাড়াতাড়ি।
একবারে ঠান্ডা ওয়েদার আছে, ঠিক আছে।
আবার দাদু বাড়ি যাবো
হুম।
ফুলকপি দিয়ে ব্যাপক করে রান্না হবে ভোলা মাছ।
তাড়াতাড়ি করে বলছে সকালবেলায় যেতে বলছে।
ধরো এবার
আমার কি ডিউটি, একবার যাই একবার আসি, একবার যাই আসি, রাত্রে যাই সকালে চলে আসি, সকালে যাই।
আমার কত মাছ হলো তাহলে?
আজকের দিনটা আবার বর্দা তো সামনের দিন চলে যাবে, আজকের দিনটা
তোমার পঞ্চাশ টাকা দেবে।
পঞ্চাশ টাকা না।
একটু কষ্ট।
তো বন্ধুরা সকাল থেকে তো প্রচণ্ড কুয়াশা, আর আমার বন্ধু কিন্তু একা একাই চলে আসে। ও আবার কাজ করা এক্সপার্ট লোক তো, এদিকে কিন্তু কাজ করতে লেগে সকাল থেকেই। অনেক দিলি ভাই?
এই দশ কাটা হয়ে গেছে।
সকাল থেকে দশ কাটা দিয়েছে।
হুম, আলুতে স্প্রে করছি।
স্প্রে করছে নাকি আলুতে? আমাকে তো করা হয় নাই, করতে হবে। কালকে তো বড় মামা সকালে চলে যাবে, আর মামা আইছিল তখন কয়ে গেছিলো যে সকাল সকাল যেন চলে যায়। সকাল সকাল যেতে পারিনি, কারণ আজকে সকালবেলা প্রচণ্ড কুয়াশা ছিল আর মাঠে একটু কাজও ছিল, তো যেতে পারিনি। এখন আমি আর মা যাচ্ছি মামা বাড়িতে। আর দুপুরে এখনো খাওয়া দাওয়া করিনি, তো মামা বাড়ি যাই আগে খাওয়া দাওয়া করবো, তারপরে যা করবো করবো। তো মামা বাড়িতে যাওয়ায় কিন্তু ভিডিও করা হয় না, তাই ভাবে যে সবাই ভাবে যে হয়তো আমি মামা বাড়ি যাই না। মামা বাড়ি কিন্তু ঠিকই যাই, দাদারাও আসে, মানে ভিডিও করা হয় না তো এই একটা ব্যাপার হয়ে যায়। তো সবাই ভাবে যে হয়তো আমাকে ভিতরে কিছু হয়েছে, আদৌ আমাকে ভিতরে কিন্তু কিছুই হয় নাই। অ্যাকচুয়ালি সবাই সবার মতো কাজে আর কি ব্যস্ত, ওই বিষয়ে আর কি ব্যস্ত থাকে, তাই আর কি সময়টা হয়ে উঠতে পারে না।
নাও।
চলে গেছে। আর এইদিকে দেওয়ার ফোন করেছে, বৌদি আমি আসছি। নিয়ে বাড়ির থেকে মায়েরও একটু মন খারাপ হয়, ওই জন্য বড়দা সকালবেলা বেরো গেছে, আমি বিকালে চলে এসেছি। আবার কালকে বিকালে ভাই যা ওরা সবাই এসেছে, দেখো একটু আনমনা হয়েছি।
পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর এই বড়দিনে কিন্তু আজকে তো এমনিতেই খুশির দিন, তার মাঝখানে আমার কাকা চলে এসেছে নদিয়া থেকে। হ্যাঁ খুব খুশি। যখন নদিয়া গেছিলাম তখন কিন্তু কাকা বাড়ি ছিল না, আর কাকার সাথে কাকিমা এসে, এটা হচ্ছে মেজো কাকিমা, তখন মেজো কাকিমারা দেখাইতে পারিনি। আর এই যে তো বড় কাকিমা, আর এটা হচ্ছে বড় পিসি, আর এদিকে ভাই আছে, আর এদিকে বুনু অন্বেষারে তো সবাই চিনেই, আগের ভিডিওতে দেওয়া হয়েছে। আর এই যে আমার কাকা। তো আজকে অনেক আনন্দের মাঝ তো আজকে অনেক আনন্দের মধ্যে দিয়ে দিনটা তো পার করবো। সেই সাথে এখন কাকা কেক নিয়ে এসে, তো এখন কেকটা খাওয়াবে। আর এরপরে কিন্তু আজকে বিকেলবেলা কেক টেক খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া করে বিকেলে যাবো আমরা কাকা মেলা দেখতে, তাই তো?
হ্যাঁ মেলা দেখতে যাবো।
আর আজকের দিনটা একদম অনেক আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে পার হয়ে, তো মানে সত্যি একটা অনেক খুশির দিন আজকে।
একদম ভাই, নদিয়া থেকে কাকা এলো নিয়ে এলো কেক, নদিয়া থেকে কাকা এলো নিয়ে এলো কেক, সবাই মিলে আনন্দ করে খাবো বসে বেক।
ব্যারাকপুর থেকে
চলো কেক কাটা হোক।
কাকা কেকটা কাটো।
এমনিতে পঁচিশে ডিসেম্বর আনন্দ হয়, কিন্তু আজকে এত আনন্দ, মানে আনন্দ রাখতে জায়গা পাচ্ছি না, সবাই এক জায়গায়।
কেকগুলো খুলি একে একে কেকগুলো আমরা কেটে নেবো। ঠিক আছে,
তিনটে কেক তিন রকম আছে তো কাকা?
হ্যাঁ তিনটে কেক তিন রকম আছে, তিনটে কেকই কাটবো।
আচ্ছা, সবাই মিলে জমিয়ে।
সবাই মিলে হ্যাঁ।
এই ভাইদের বাড়ি আদি বাড়ি নদিয়ায়, ভাই ব্যারাকপুরে থাকে।
না ভাই
তো আমার দুই কাকা একসাথে এখন কেক কাটতেছে।
দুই কাকা একসাথে কেক কাটছে।
চাকরি সূত্রে আমরা ব্যারাকপুর থাকি। Happy Christmas
day, happy Christmas day, happy Christmas day.
আমাদের পরিবারের সবথেকে বড় সদস্য।
আজকে আনন্দ ছাপিয়ে যাচ্ছে।
নিউ মার্কেটের সব থেকে পুরনো কেকের দোকান এটা হচ্ছে, সে আদিকালের পার্সিয়ান দোকান। দোকানের নাম হচ্ছে এই যে নাহামস হ্যাঁ কেক সেন্টার, নিউ মার্কেটে পুরনো জায়গা। আমি এক ঘন্টা কুড়ি মিনিট লাইনে দাঁড়িয়ে এই কেক সংগ্রহ করেছি।
কাকার পছন্দ আছে কেকটা ভাই, সত্যি কিন্তু খাবার মতন কেক, দারুণ কেক,
দারুণ
এক কথা অসাধারণ।
এক ঘন্টা কুড়ি মিনিট,
হুম,
মিষ্টি কম আর খেতেও দারুণ স্বাদ।
কেকটা ভালো, খুব সুন্দর কেক।
একটা টেস্ট করালে এবার আরেকটা টেস্ট করাবে,
স্বাদ থাকবে না বলো তো, এর মধ্যে যে স্নেহ মায়া মমতা সব জড়ায় রয়েছে। ব্যারাকপুরে ভাইয়ের ব্যারাকপুরে, ওই জন্য বেশি স্বাদ লাগছে আরো খেতে।
কি ভাই, কেমন লাগছে?
হ্যাঁ ভালো
ভালো না?
রেডি সবাই?
হ্যাঁ।
নদা
খাওয়া দাওয়া কমপ্লিট, গাড়ি এসে গেছে, এখন চললাম মেলায়।
পৌষ মেলায়
বোলপুর শান্তিনিকেতন।
বোলপুরের শান্তিনিকেতন, পৌষ মেলা, ওখানে গেলে
ওখানে গেলে সব শান্তি। মানে কোনো
আমাদের মেয়ের উদ্দেশ্য শান্তিনিকেতন মেলা দেখার, চললাম মেলা দেখতে।
চলুন সবাই মেলা দেখতে,
আসুন আমরা একসঙ্গে যাই।
হ্যাঁ, লক্ষ্মী যাবে না, লক্ষ্মীর শরীরটা বলছে একটু ভালো লাগছে না, তাহলে আমরাই যাই সবাই মিলে, আপনারাও চলুন সবাই।
তো বন্ধুরা এখন কিন্তু মেলায় চলে আসি, আর মেলায় আসলে পরে কি হয় কোনো দিকে বোঝা যায় না যে মেলার কোন দিকে ঢুকলাম। মেলাটা অ্যাকচুয়ালি অনেক বড়, তো চারিদিকে খালি দোকান আর দোকান, আর কিছু বুঝতেই পারতেছি না।
আরে বন্ধুরা চলে এলাম বোলপুর শান্তিনিকেতনের মেলায়। মেলায় এসে দেখছি একটা মাছের বাজার লেগেছে, মানে ভাজা মাছ, মানে বিভিন্ন রকমের ভাজা মাছ। এখানে আছে ভেটকি মাছের পকোড়া, ভেটকি মাছের কাবাব, তারপর নোটে মাছ, চিংড়ি মাছের পকোড়া, মানে বিভিন্ন রকমের মাছের আর কি প্রত্যেকটা মাছের আইটেম আছে। তাই এখন একটা মাছের ভেটকি মাছের পকোড়া নেব, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, দেখি কীরকম লাগে। কোনোদিন খাইনি, আজকে প্রথম খেয়ে দেখি। চলো ভাই এক প্লেট নিয়ে সবাই এটা টেস্ট করি নাকি, চলো।
তো ফার্স্ট টাইম কাবাব ট্রাই করা হচ্ছে ভেটকি মাছের।
মজা লাগবে, বিরাট লাগবে।
হুম, অসাধারণ একটা টেস্ট। ভেটকি মাছ তো অনেক খাইছি, কিন্তু এই ভেটকি মাছটা সুপার দারুণ। মনে হইতেছে আরেকটা খাই। হুম, অসাধারণ।
এইভাবে চাটনিটা মাখাতে হবে, আর এরকম হুম
ভালো
একের ভাই, আমি কোনোদিন খাইনি, প্রথম খাচ্ছি।
ভালো না? আমি কইলাম খা,
মানে দারুণ লাগছে, দারুণ। আগে ভাবতে পারিনি ভাই এরকম লাগবে।
হ্যাঁ, হেভি হেভি।
হেভি হেভি একদম ব্যাপক লাগছে ভাই।
প্রথম দিন আমি চাপি নাই বলে তিনজনকে দিয়ে দিই।
না ভাই সেই ভালো লাগলো। প্রথম খেলাম তো ভেবেছিলাম কি অন্যরকম লাগবে, কিন্তু না, খাবার মতনই হয়েছে।
ভাবছিলে যে ভালো লাগবে না,
হ্যাঁ প্রথম ভাবছিলাম যে ভালো লাগবে না, কোনোদিন খাইনি তো, না ঠিকই আছে। কি ভাই ঠিক আছে, খাবারটা ভালোই আছে।
ভালো লাগলো ভাই। এই শান্তিনিকেতন মেলায় এসে যদি কেউ মাছের আইটেম না খায়, মানে তাহলে আমার মনে হয় যে বেকার আসা।
খুব ভালো। হুম, আমারও তাই মনে হয়, কারণ আমিও প্রথমেই খেলাম এটা, খাইনি আগে, খেতে খুব ভালো সত্যি কথা।
একটু নে। হ্যাঁ আমিও প্রথমে খেলাম।
মেলায় আসলা কেমন লাগতেছে তোমাকে?
হেভি হেভি, মেলায় খুব ভালো লাগছে। আমরা এসে ঘুরছি, খাওয়া দাওয়া করলাম, মানে ফিশ আইটেম খেলাম, খুব ভালো লাগলো।
তো বন্ধুরা মেলায় আছি, আমার কাকা এখন ভাপা পিঠা খাওয়াবে। এই পিঠাটা অবশ্য খাইতে খুব টেস্ট, সবাই বানাইতে পারে না।
এটার নামই বাবা পিঠে নাকি?
এটা না আমি ভাপা পিঠা।
আচ্ছা,
ও যেরকম দেখতে ভাপা পিঠা সেরকম ক্ষীরের স্বাদ, তুলনা নেই।
দারুণ। তবে আমরা বাড়ি বানাতে পারি এর থেকে ভালো হবে।
মেলা মেলার তো মেলার মতো হয়েছে, বাড়ির তো বাড়ির মতো হয়।
এটা মেলা। হ্যাঁ, মেলাটার বাড়িরটা কি এক হয়? কোনোদিনও হয় না।
ভাপা পিঠাটা মেন কি হয়, এই যে পিঠের ভিতরে এই গুড়টা থাকে না, এটা খাইতে বেশি টেস্ট লাগে।
আর এটাই তো পিঠের মানে মেন।
দারুণ।
আর বন্ধুরা মেলায় আইছি, মেলায় আইসা এমন করবার নাকছে, আরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব বন্ধু, পাগল হয়ে যাব।